قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس। আদম সন্তান কিয়ামতের ময়দানে তার দুই পা নড়বে না পাঁচটা প্রশ্ন করার আগে। কয়টা প্রশ্ন? এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জীবন কোন কাজে সে কাটিয়েছে। দুই নম্বর, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন কোথায় কাটিয়েছে। তিন নম্বর, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সম্পদ কোত্থেকে সে কামাই করেছে। চার নাম্বার, ওয়া ফিমা আনফাকা, সম্পদ কোথায় ব্যয় করেছে এই প্রশ্ন করা হবে। পাঁচ নাম্বার, ওয়া আন ইলমিহি বিমাযা আমিলা ফিমা আলিমা, তার জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তুমি যে দুনিয়াতে বিভিন্ন জায়গায় গিয়ে কিছু জ্ঞান অর্জন করলা, এই জ্ঞান অনুযায়ী আমল করছো নি? তুমি অমুক মাহফিলে গিয়ে শুনছো সুদ খাওয়া হারাম, এরপরেও তুমি খাইছো কেন? আমরা যারা জ্ঞান অর্জন করব, এই জ্ঞান অর্জন করার ক্ষেত্রে চারটি কথা আমরা মাথায় রাখব। যত জায়গায় আমরা জ্ঞান অর্জন করব, আলোচনা শুনব, চারটি বিষয় মাথায় রাখব। এক নম্বর, নিয়ত শুদ্ধ করা। এই নিয়ত আবার কয় ধরনের? চার ধরনের। এক নম্বর, আল্লাহকে খুশি করার জন্য জ্ঞান অর্জন করা, মনে আসেনি এটা? দুই নম্বর, এলেম অনুযায়ী আমল করা, অর্থাৎ আমি যা শিখলাম এই শিখা অনুযায়ী আমি আমল করব। আমি একটা ওয়াজ মাহফিলে গিয়ে কয়েকটা বিষয় জানলাম নতুন, এই বিষয়গুলো আমি আমল করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? যেমন কোনো আলোচনায় গিয়ে আপনি জানলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবা, কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, এই ব্যক্তিকে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে শুধু বাধা থাকে মরণ, মরবে জান্নাতে যাবে।
এখন আপনি এটা শিখলেন, শিখার পর আমল করলেন না, তাহলে আমরা যারা আলোচনা শুনবো, জ্ঞান অর্জন করব, দ্বিতীয় নিয়ত যা জানবো ওই অনুযায়ী আমল করব। তিরমিজি শরীফের 2416 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। আদম সন্তান কিয়ামতের ময়দানে তার দুই পা নড়বে না পাঁচটা প্রশ্ন করার আগে। কয়টা প্রশ্ন? এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জীবন কোন কাজে সে কাটিয়েছে। দুই নম্বর, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন কোথায় কাটিয়েছে। তিন নম্বর, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সম্পদ কোত্থেকে সে কামাই করেছে। চার নাম্বার, ওয়া ফিমা আনফাকা, সম্পদ কোথায় ব্যয় করেছে এই প্রশ্ন করা হবে। পাঁচ নাম্বার, ওয়া আন ইলমিহি বিমাযা আমিলা ফীমা আলিমা, তার জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তুমি যে দুনিয়াতে বিভিন্ন জায়গায় গিয়ে কিছু জ্ঞান অর্জন করলা, এই জ্ঞান অনুযায়ী আমল করছো নি? তুমি অমুক মাহফিলে গিয়ে শুনছো সুদ খাওয়া হারাম, এরপরেও তুমি খাইছো কেন? এটা জিজ্ঞাসা করা হবে। তাহলে চারটা বিষয় মাথায় রাখবে। এক নাম্বার নিয়ত। নিয়ত আবার চার ধরনের। এক, আল্লাহরে খুশি করা। দুই, এলেম অনুযায়ী আমল করা। তিন নাম্বার নিয়ত, এখান থেকে যা শিখবো বাসায় গিয়ে মাকে, বিবিকে, মেয়েকে, বোনকে, ঘরের সদস্যদেরকে আমি এগুলা জানাবো, অথবা আমার বন্ধু টন্ধু যারা আসতে পারে নাই তাদের কাছে আমি প্রচার করব। এটা তিন নাম্বার নিয়ত। সহিহ বুখারীর বর্ণনা 105 নম্বর হাদিস। বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, আজকে কোন দিন? তো সাহাবায়ে কেরাম চুপ রইলেন, কারণ আজকে কোরবানির দিন, এটা নবী জানে। আজকে 10ই জিলহজ, এটা নবী জানে। এরপরেও জিজ্ঞাসা করলেন কেন? সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, আমরা মনে করলাম আজকের নাম পাল্টায়া নবী অন্য কোনো নাম রাখে কিনা, এই জন্য আমরা জবাব দিলাম না। রসুল বললেন, আজকে কি জিলহজের দিন না? জিলহজের যে 10 তারিখ, এই দিন না? তো সাহাবায়ে কেরাম বললেন, জি, আজকে জিলহজের 10 তারিখ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা কোন মাস? তো সাহাবায়ে কেরাম চুপ করে রইলেন যে এটা যে জিলহজ মাস, এটাও তো নবী জানে। তো নবী বললেন, এটা কি জিলহজ মাস না? কয় জি, এটা জিলহজ মাস। এরপরে বললেন, এটা কোন শহর? তো মক্কা শহর কি নবী চিনে না? নবীজির জন্ম যেখানে। তো সাহাবায়ে কেরাম চুপ রইলেন। নবীজি বললেন, এটা কি মক্কা না? এটা কি বালাদে হারাম না? সম্মানিত শহর না? তো সাহাবীরা বললেন, জি। রসুল বললেন, শোনো তোমরা, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাদা ফি বালাদিকুম হাদা ফি শাহরিকুম হাদা। যেমনি ভাবে আজকের এই দিন সম্মানিত, এই মাস সম্মানিত, এই শহর সম্মানিত, তেমনি ভাবে তোমাদের জন্য এক মুসলমান আরেক মুসলমানের রক্ত হনন করা, ইজ্জত লুণ্ঠন করা, সম্পদ ছিনতাই করা, আজকের দিন আর এই মাস আর এই শহরের মতো আমি তোমাদের জন্য এমন সম্মানিত বলে ঘোষণা করলাম। এই শহর যেমন সম্মানিত, একটা মুসলমানের কাছে আরেক মুসলমানের সম্পদ এমন সম্মানিত। এই শহর যেমন সম্মানিত, একটা মুসলমানের কাছে আরেকটা মুসলমানের রক্ত তেমন সম্মানিত। এই শহর, এই মাস, এই দিন যেমন সম্মানিত, এক মুসলমানের কাছে আরেক মুসলমানের ইজ্জত তেমন সম্মানিত। কথা বুঝে আসছে? তাহলে এই গেল আপনার 3 নম্বর নিয়ত। চতুর্থ নিয়ত হলো, যাদের লেখার যোগ্যতা আছে তারা লেখার মাধ্যমে এই কথাগুলো অন্যের কাছে প্রচার করা। যেমন আপনারা অনেকে ফেসবুক চালান, এটা খারাপ কাজেও চালানো যায়, ভালো কাজেও চালানো যায়। তা আপনি ভালো ভালো জিনিসগুলা শিখলেন, শিখার পর এটা লেখা প্রচার করলেন, এই যদি আপনার নিয়ত হয় তো ভালো নিয়তের কারণে, এই লেখালেখির কারণে আল্লাহ আপনাকে সওয়াব দান করবেন।
পূর্বের কথায় আসেন, প্রত্যেকটা আলোচনা এলেম অর্জন করব, কয়টা বিষয় মাথায় রাখবো? চারটা। এক নাম্বার গেল নিয়ত শুদ্ধ করা। এক নাম্বার কি শুদ্ধ করা? এই নিয়তের আবার চারটা বাইর করছি আমরা, এটা গেল। দুই নম্বর, আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবো এই আশায় কোনো বিষয়ে আমরা জানবো, কোনো ভালো কাজে যাব। আমরা যে আজকে এই মাহফিলে আসলাম, এই জায়গায় আসার পর আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে, হয়তো কারো কথা একটু বেশি ভালো লাগবে, কারো কথা একটু কম ভালো লাগবে, কিন্তু সবই তো আল্লাহ আল্লাহ নবীর কথা। তাহলে আমাদের টার্গেট হবে এখানে আসছি আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবো এই আশায়। কার কাছ থেকে প্রতিদান পাবো? আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবো এই আশা। এটা হলো দুই নাম্বার।